কি চাও? হ্যাঁ, 10 টাকাতে কি করবা? হ্যাঁ, তুমি আমার চিনো? আমার চিনো? আমার চিনো? কিভাবে চিনো? তোমার কি কিনে দিছি? কি কাপড় কিনে দিছি? কি কিনে দিছি কও? জামা? আর কি?
আর পায়জামা কিনে দিছো।
আর কি?
চুড়ি।
আর কি?
কানের দুল।
হুম?
কানের দুল।
কানের দুল? কি ভালো লাগছে না? ভালো লাগছে না খারাপ লাগছে?
চুড়ি ভেঙে গেছে।
খুশি হয়েছিলা?
হ্যাঁ, চুড়ি ভেঙে গেছে।
কারা কারা বলছো?
হ্যাঁ?
তুমি এগুলো নিয়ে কাকে কাকে বলছো?
আমি আমার মারে বলছি।
তোমার আম্মা কি বলছে?
কিছুই করে না।
খুশি হয়েছে না বেজার হয়েছে?
কিছুই না।
খুশি হয়েছে না?
হ্যাঁ?
খুশি হয় নাই? খুশি হয়েছে?
মজা খাম।
হ্যাঁ, 10 টাকা কি খাবা?
সিঙ্গারা।
সিঙ্গারা খাবা? দেওয়াই লাগবো 10 টাকা? না দিলে হয় না?
না।
দেওয়াই লাগবো?
হ্যাঁ।